এসআইআর-এর প্রভাবে বাংলার প্রান্তিক মানুষের অভিজ্ঞতা নিয়ে বাংলা একতা মঞ্চের সাংবাদিক সম্মেলন। 9 ডিসেম্বর বাংলা একতা মঞ্চের তরফে কলকাতা প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্স আয়োজন করা হয়েছিল, যার মূল বিষয়বস্তু হিসাবে তুলে ধরা হয়েছিল এসআইআর-এর প্রভাবে বাংলার প্রান্তিক মানুষের অভিজ্ঞতা এবং তারা কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন সেটি। এদিন বাংলা একতা মঞ্চের তরফ থেকে উপস্থিত ছিলেন এই মঞ্চে অন্যতম বিশিষ্ট বক্তা তন্ময় ঘোষ, অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, সঙ্ঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, মারুফ হোসেন সহ বাংলা চলচ্চিত্র ও সঙ্গীত জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং অভিনেতারা। পরমব্রত চট্টোপাধ্যায় এবং সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত সহ দেবাংশী বিশ্বাস এবং শান চৌধুরী, যারা বাংলা ট্রান্সজেন্ডার বা রূপান্তরগামীদের প্রতিনিধিত্ব করছেন।
দেখুন, আজকে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, আমরা প্রাথমিকভাবে এসআইআর এর বিরোধিতার জায়গায় বৃহত্তর বাঙালি সমাজ, বাংলার মানুষের যে প্রেক্ষিত, সেই জায়গা থেকে বিরোধিতা করেছি, প্রতিবাদ করছি। আগামীতে এর লড়াই চলবেই, কিন্তু এর মধ্যে আমরা সম্ভবত একমাত্র সংগঠন, মূলধারা সংগঠন, যারা প্রান্তিক মানুষজনদের যে অসুবিধার জায়গা, তাদের যে কষ্টের জায়গা এবং এই এসআইআর এর নাম করে যেটা চলছে তার ফলে তাদের যে রীতিমতো বিপাকে পড়তে হচ্ছে, সেই জায়গাটা যাতে আপনারা জানতে পারেন, আপনাদের মাধ্যমে সাধারণ মানুষ জানতে পারেন, কিছুটা সহমর্মিতা, কিছুটা সমবেদনা দিয়ে যদি একটু বিচার করা যায়, সেই উদ্দেশ্যেই আজকে সাংবাদিক সম্মেলন।
এদিন এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলা একতা মঞ্চে অন্যতম বক্তা তন্ময় ঘোষ জানান যে নির্বাচন কমিশনে এটা ভেবে দেখা দরকার যে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি প্রতি রাষ্ট্র ব্যবস্থার যতটা দায়িত্বশীল হওয়া উচিত, ঠিক ততটাই সমাজে পিছিয়ে পড়া, বিশেষ করে যারা রূপান্তরগামী, যৌনকর্মী, গৃহহীনরা রয়েছেন, তাদের প্রতিও সমান দায়িত্বশীল হওয়া উচিত।
দেখুন, যে কোনো ক্ষেত্রে যারা সমাজের প্রান্তিক মানুষ, তারা যৌনকর্মী হন, তারা ট্রান্সজেন্ডার হন, তৃতীয় লিঙ্গের মানুষ হন, যে কোনো ক্ষেত্রে ইভেন ফুটপাতবাসী হন, যারা ভিক্ষাজীবী তারা হন, তাদের জন্য রাজ্যের মন্ত্রী হন বা যে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী হন, হ্যাঁ, যারাই করছেন আমরা অবশ্যই তাদের সমর্থন জানাবো। এবং আমি এক্ষেত্রে মাননীয় মন্ত্রী শশী পাঁজা মহাশয়কে ধন্যবাদ জানাবো যে উনি তার সম্ভবত তার এটা বিধানসভা এলাকার মধ্যে পড়েন, তিনি সে উদ্যোগ নিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
এই দিনে মঞ্চে দাঁড়িয়ে বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় জানান যে এই মঞ্চে তিনি শুধুমাত্র সমাজে পিছিয়ে পড়া মানুষদের সমর্থনে এবং তাদের হয়ে কথা বলতে এসেছেন। কোন রকম রাজনৈতিক মতাদর্শ ছাড়াই রূপান্তরকামীদের মধ্যে অন্যতম দেবাংশী বিশ্বাস বলেন যে তারা যেহেতু আগে একজন ভিন্ন লিঙ্গের মানুষ ছিলেন, তো পরবর্তীকালে রূপান্তরকামী হিসাবে অন্য লিঙ্গের মানুষের পরিণত হয়েছে, কিন্তু তাদের এই পরিচয় পরিবর্তনের ব্যাপারটা যদি নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় সরকার এসআইআর এর ক্ষেত্রে কোনো বিকল্প প্রক্রিয়ার পথ খোলা রাখতেন, তাহলে তারা আজকে এই পরিচয়হীনতায় ভুগতেন না।
এসআইআর এর ব্যাপার নিয়ে কথা বলতে আসিনি। এসআইআর যারা করছেন তারা জানেন এসআইআর ব্যাপার। এসআইআর এর পরিপ্রেক্ষিতে আজকে যে ধরনের মানুষরা সমাজের প্রান্তিক মানুষ, সেটা ট্রান্সজেন্ডার হোক, তারা যৌনকর্মী হোক, তাদের কথা শুনতে এবং তাদের কথা সম্বন্ধে আমার কি ধারণা সেটা বলতে আমি এসেছি। এসআইআর এটাই আমি বলার চেষ্টা করছি আমার বক্তব্যে, যেটা আপনি করছেন, যেটা এসআইআর মানে যেটার সঙ্গে আপনাকে রাজনৈতিক মঞ্চে দেখা গেল, আপনি এক্ষুনি বললেন এটা রাজনৈতিক না, প্রথমে রাজনৈতিক বলেছেন, তারপর সংশোধন করে অরাজনৈতিক বলেছেন, শুনতে পেয়েছি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে আপনি বাকি কথাগুলো শুনে নিন, কিন্তু এটাই আমার বক্তব্য। সেটা হচ্ছে যে আমরা এসআইআর বলতে এটা রাজনৈতিক তরজরার দিকে চলে যাচ্ছি। আমরা এটা ভাবছি না যে এসআইআর পদ্ধতিটা একটা নর্মাল পদ্ধতি, বাট তার ফলে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ কিভাবে ইম্প্যাক্টেড হচ্ছেন, খারাপ ভালো মন্দ দারুণ সবটাই, সেটা নিয়ে একটা আলোচনা।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।